আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলোতে 12ই জানুয়ারি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিতে আপনাদের সরাসরি উপস্থিত হতে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই এবং কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, অর্থাৎ কোনো যোগ্যতা ছাড়াই আপনারা এই বিজ্ঞপ্তিতে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন সকল জেলা থেকেই, নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় ক্যাটাগরি নাম্বার হচ্ছে 9, হেল্পার। শূন্যপদের সংখ্যা রয়েছে এই ক্যাটাগরিতে মোট 300টি। দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্ট বলা আছে অভিজ্ঞতার প্রয়োজন নাই, শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু কোনো কিছু উল্লেখ করা হয় নাই, অর্থাৎ কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে প্রয়োজন পড়বে না। শিক্ষানবিশকাল 6 মাসে মাসিক বেতন ৯,০০০ টাকা, শিক্ষানবিশকাল পরবর্তীতে ১০,০০০ টাকা। টেকনিক্যাল ট্রেড কোর্স সম্পূর্ণদের বেতন ১০,০০০ টাকা এবং 6 মাস পরে ১২,০০০ টাকা। ১ নম্বর ক্যাটাগরি পদের নাম লুম অপারেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে সর্বমোট ১২০টি। ২ নম্বর পদের নাম সুইং অপারেটর FIBC, শূন্য পদের সংখ্যা রয়েছে ২৫০টি। ৩ নম্বর পদের নাম কাটিং অপারেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে ১০টি। ৪ নম্বর পদের নাম টেপলাইন অপারেটর, শূন্য পদের সংখ্যা ১০টি। উইন্ডারম্যান ১৫ জন, প্রিন্টিং অপারেটর ৫ জন, ইলেকট্রিশিয়ান ১৫ জন। ৮ নম্বর পদের নাম হচ্ছে মেকানিক ১৫ জন। এই ৮টি ক্যাটাগরিতে সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পঞ্চম শ্রেণী পাশ হতে হবে। এছাড়াও PP woven bag manufacturing plant ন্যূনতম ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই ৯টি ক্যাটাগরির পদে শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো বিষয় না, অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। এই ৯টি ক্যাটাগরি পদে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বেতন ভাতার বাইরেও আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে এই ৯টি ক্যাটাগরি পদে, কাজের প্রয়োজনীয়তা অনুসারে ওভারটাইমের সুবিধা পাবেন, প্রোডাকশনের উপর ইনসেন্টিভ সুবিধা পাবেন, দক্ষতার ভিত্তিতে প্রতি বছর বেতন বৃদ্ধি পাবে, ২ ঈদ বোনাস পাবেন, প্রতি মাসে ৭ তারিখের মধ্যে বেতন প্রাপ্য হবেন। আপনাদেরকে অবশ্যই শিফট ভিত্তিক কাজ করার মতো মানসিকতা থাকতে হবে। আগেই বলেছি এই পদে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। আপনাদেরকে ফ্যাক্টরিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। শুক্রবার ব্যতীত সপ্তাহে ৬ দিন সকাল ১০ ঘটিকার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি নিয়োগপ্রাপ্ত হতে হবে। এছাড়া পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে, এখানে স্পষ্ট কিন্তু উল্লেখ আছে যদি থাকে, অর্থাৎ না থাকলেও কিন্তু আপনারা সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। এছাড়াও আমাদের ২ কপি ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি ও মূল কপি, নাগরিকত্ব সনদের কপি সহ আপনাকে নিম্নবর্ণিত ঠিকানায় উপস্থিত হতে হবে। Shah cement industrial limited, Shah cement poly sack limited, Muktarpur, Munshiganj. এই স্থানে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। বিশেষ প্রয়োজনে আপনারা এই ৩টি নাম্বারে যোগাযোগ করে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারেন। আপনারা জানেন বাংলাদেশের বিখ্যাত সিমেন্ট হচ্ছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্টেই কিন্তু আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে সরাসরি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।